গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমি এখন মামানের বাবার অফিসের রান্নাটা করব। তো আজকে যে রান্নাটা করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি করব ডিমের কারি, তবে ডিমের কারিটা কিন্তু একটু অন্যরকম করে করব। তো এখানে 3টে ডিম নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে আছে পোস্ত বাটা আর আদা রসুনের পেস্ট তো লাগবেই। তো যাই হোক, সব কিছু এক জায়গায় করিনি, আদা রসুনের পেস্টটা বাপিকে দিয়ে জাস্ট করতে দিয়েছি, সেই কারণে ওটা দেখাতে পারলাম না, আদা রসুন পেঁয়াজের পেস্ট। তো এই যে এখন ডিমটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই যে ডিমের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা কিন্তু আমি আমার মাথা থেকে বের করেছিলাম। এটা অনেক দিন আগেই আমি করে খাইয়েছি মামানের বাবাইকে। যখন খাওয়াতাম তখন কিন্তু ফোনের অত চল ছিল না, এখন যেরকম ফোন থেকে বিভিন্ন ধরনের রেসিপি বের করে করা যায়, তখন কিন্তু আমার স্মার্টফোনও ছিল না, মানে আমার বিয়ের অনেক আগে আর কি। তো যাই হোক, এই যে ডিমগুলোকে সব হালকা করে ভেজে নিচ্ছি। হয়তো এখন এরকম রেসিপি তোমরা পেয়েই যাবে, কিন্তু আমি যখন করেছি তখন কিন্তু আমি এই রেসিপিটা নিজে মাথা থেকে বের করেই করেছিলাম। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খেতে কিন্তু ভীষণই ভালো হয়, আর মামানের বাবাও খেতে ভীষণই ভালোবাসে। তো ওই হঠাৎ করে কালকে আমাকে বললো যে একই রকম ডিমের কারি খেতে ভালো লাগছে না, তুমি একটু অন্যরকম করে করে দাও, তুমি এরকম আগে করতে সেরকম করে বানিয়ে দাও। তো সেটাই করছি। এটা কিন্তু মানে মেনলি এটার মধ্যে পোস্ত যাবে, সেটাই হচ্ছে কিন্তু এটা রেসিপিটার আর কি আকর্ষণ। তো যাই হোক, এই যে আমি পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এখানে একটু কম আছে ভাজছি, কারণ কি বলতো বেশি আছে ভাজলে না পেঁয়াজটা তো পুড়ে যায়, মানে লাল হয়ে ভাজা হয়ে যায় কিন্তু ভেতরে কাঁচা থাকে। আর জল দেওয়ার পরে পেঁয়াজগুলো সব ওপরে সেই ভেসে ভেসে ওঠে সাদা সাদা হয়ে। তো একদম কম আঁচ করে দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে এখানে দুটো টুকরো টমেটো দিলাম, বেশি নয়, হাফেরও কম টমেটো দিয়েছি আমি, আর বেশি টক টক করবো না। তো এই যে যেহেতু পোস্ত দেবো, তো এই যে এখন দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা। তোমরা রেসিপিটা বানিয়ে খেতে পারো, কিন্তু ভালো লাগে খেতে, খুবই সুন্দর লাগে। রুটি দিয়ে ভাত দিয়ে বেশি ভালো লাগে, ভাত দিয়ে তো ভালো লাগে, আর পরোটা দিয়ে সবথেকে বেশি ভালো লাগে। কিন্তু মামানের বাবাকে আমি রুটি দিয়েই দিয়েছি পরের দিনকে অফিসে। তো যাই হোক, এ দেখো এখানে ভালো করে এবার আদা রসুন পেস্টটা বাটা দিয়ে আমি একটুখানি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পরে এই যে যখন তেল ছেড়ে যাবে তখন এবার আমি এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে মানে নুন, চিনি, একটুখানি হলুদ সব টব দিয়ে আর কি এটাকে ভালো করে কষিয়ে এবার আস্তে এর মধ্যে এবার আমি ডিমটা দিয়ে দেবো। তো এই যে ডিমটা দিয়ে দিলাম। আসলে কী বলো তো, আমিও না চিন্তা করি যে প্রতিদিন একরকমভাবে ওকে রান্না করে দিই, ও তো খেয়ে নেয় ঠিকই, কিন্তু আমারও খারাপ লাগে একই পদ্ধতিতে ডিমের ঝোল বা ঝাল মানে কষা আর কি, একই পদ্ধতিতে মাংস বা একই পদ্ধতিতে মাছ, এসব আমি একটু ভাবি যে না একটু যদি অন্যরকম করে দিই হয়তো একই জিনিস থাকবে, কিন্তু খাওয়ার স্বাদটা হয়তো একটু আলাদা চেঞ্জ হবে। তাতে কী হয় বলো তো, ওদেরও টিফিন নিয়ে যেতে ভালো লাগে, আর আমিও না আমি রান্না করতে যেহেতু খুব ভালোবাসি, আমারও খুব মানে মনে শান্তি হয় যদি মানে করে দিতে পারি একটু অন্যরকম কিছু। তো এই যে এখন আমার কিন্তু ডিমটা তো আমি আলু দিইনি, তো আমার কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে যখন একদম জলটা একটু টেনে টেনে মতন আসবে, তারপরে এই যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
এই পোস্তটা বেটে রেখে বাটিয়ে রেখে বাপি মানে বাপিকে দিয়ে বাটিয়ে নিলাম মিক্সিতে। আসলে আমাদের মিক্সিটা একটু গন্ডগোল করেছে, তো সেই কারণে একদিনকে আমার হাতে তো দুবার হয়েছে, সেই মিক্সি একদম কন্টেনার খুলে ভেতরে কাটা ফাটা বেরিয়ে বাইরে বেরিয়ে চলে এসেছিলো। বাপির হাতে হয়েছে, সেই ভয়তে আর মিক্সিতে হাত দিচ্ছি না। তো এই দেখো পোস্তটা দেওয়ার পরেই ঝোলটা না অনেকটা গাঢ় হয়েছে, আর দেখতে কিন্তু খুব ভালো লাগে আর খেতেও সেরকম ভালো হয়। তো অনেক দিন বাদে করছি, আমার নিজেরও খুব ভালো লাগছে। যাই হোক, এ দেখো নামানোর আগে যখন মানে একদম মনে হবে যে এবার নামিয়ে নেবো, একটুখানি কাঁচা তেল আমি ওপর থেকে দিয়ে দিলাম, এটাতে কিন্তু স্মেলটা খুব ভালো আসে। তো এই যে এটা ছিল আজকে মামানের বাবার মানে অফিসের টিফিনের রেসিপি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এই দেখো এখানে আমি 3টে ডিমই করেছিলাম, ওর বাবাকে দুটো ডিম দেবো আর একটা ডিম আমি রাত্রেবেলায় খাবো। মেয়ে তো রাত্রেবেলায় ডিম দিই না, সেই কারণে 3টে ডিম দিয়েছি। আর শাশুড়ি ডিম খায় না, আর শ্বশুরমশাই বললো রাত্রেবেলা আমি খাবো না, তো সেই কারণে এই যে ডিমটাকে এবার আমি একটু ওর অফিসে দুটো ডিম বের করে ঠান্ডা করে নিলাম। আর এ দেখো অফিসের টিফিন বক্সে একেবারে ভরে নিচ্ছি। আমি তো অফিসের টিফিনটা আগের দিন রাত্রেবেলাতেই করে রেখে দিই, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই। তো সেই কারণে এই যে এটাকে ঠান্ডা করে এবার ওর টিফিন বক্সে ঢুকিয়ে দিলাম, এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর সকালবেলা এর সঙ্গে গরম গরম রুটি করে দেবো, এটা হয়ে যাবে মামানের বাবার অফিসের টিফিন। তো এরকম ছোটোখাটো আমি যদি মানে কোনো রকম কোনো নিত্য নতুন কিছু করতে পারি তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করবো। আমি জানি তোমরা সবাই রান্না বান্না জানো, কিন্তু তবুও আমার এগুলো খুব ভালো লাগে করতে, তো সেই কারণেই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে পোস্তটা, কিন্তু খুব বেশি মিহি করে বাটিনি, একটুখানি খিচ রেখে রেখে বেটেছি, মানে যাতে একটু দানা দানা মতন হয়ে থাকে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। একদম যদি তুমি মিহি করে দাও না, তাহলে পোস্তটা দেখতেও ভালো লাগে না, খেতেও এরকম ভাত ভাত লাগে। সেই কারণে একটু কিন্তু আমি হালকা ইয়ে দিয়েছি। আর দেখো হলুদের পরিমাণটা কিন্তু আমি খুব বেশি দিইনি, একদম অল্প দিয়েছি, যাতে একটু সাদা একটু হলুদ এরকম লাগে। খুব বেশি হলুদ দিলে কি হয়, বড্ড ক্যাটক্যাটে লাগে। আর যেহেতু এটা মানে একটু সাদা সাদা রাখবো, তাই জন্য ডিমও কিন্তু আমি হলুদ মাখাইনি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে কমেন্ট করো আর পাশে থেকো। দেখা।